সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারের নিতে হবে। এবং এই জুনিয়র ডাক্তাররা বলেছে, এরপরে যদি ডাক্তাররা রেজিগনেশন করে তাহলে ম্যাডামের কি অবস্থা হবে জানি না। উনি তো ইলেকশন হলে তো ওই ডাক্তারদের কাছ থেকে পায়ে নকল ব্যান্ডেজ বেঁধে ঘুরে বেড়ান, যদি কোনো ডাক্তার না থাকেন কার কাছে পায়ে ব্যান্ডেজ করবেন? ফলে ভাঙা পায়ে খেলা হবে আর স্লোগানই তো উনি দিতে পারবেন না। ফলে ওনার ভাবনা চিন্তা করা উচিত। ডাক্তারদের কাজে ফেরা জরুরি, পশ্চিমবঙ্গের মানুষের জন্য কাজে ফেরা জরুরি। কিন্তু যে ডাক্তার কাজে ফিরছেন তার কর্মস্থলে যদি সে নিরাপত্তা না পায়, ওই তো সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ঘোরাফেরা করছে, ছত্রিশ ঘন্টা পরে ছত্রিশ ঘন্টা যখন কাজ করলো কেউ কোনো প্রশ্ন করলো না। কটা দিন যখন কাজ করছেন না তখন সবাই মিলে প্রশ্ন করছে বা সরকার প্রশ্ন করার চেষ্টা করছে। মানুষ তো জুনিয়র ডাক্তারদের সঙ্গে আছে, মানুষ তো জুনিয়র ডাক্তারদের পক্ষে আছে। দেখো, কোনো মৃত্যুই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নয়, কিন্তু এতে সরকারকে বুঝতে হবে যে কি এমন ঘটনা ঘটলো যে কারণে ডাক্তাররা রাস্তায় নামছে। প্রথম কথা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্টের বিষয়, এই বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। তবে আমি জুনিয়রদের জুনিয়র ডাক্তাররা যে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে ওদের স্ট্যান্ড পয়েন্টের সঙ্গে একমত। যেখানে দোষীদেরকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে সেখানে সরকার পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে যেভাবে আন্দোলনকারীদের চাপে ফেলার জন্য ওখানে যা যা বিচারকদের সামনে যে যে তথ্য তুলে ধরা হয়েছে সেটা তথ্য বিকৃত করে তুলে ধরা হয়েছে, সেই কারণে হয়তো সুপ্রিম কোর্ট এই কথাটা বলতে বাধ্য হয়েছে। সম্পূর্ণ দায়ভার রাজ্য সরকারের নিতে হবে। এবং এই জুনিয়র ডাক্তাররা বলেছে, এরপরে যদি ডাক্তাররা রেজিগনেশন করে তাহলে ম্যাডামের কি অবস্থা হবে জানি না। উনি তো ইলেকশন হলে তো ওই ডাক্তারদের কাছ থেকে পায়ে নকল ব্যান্ডেজ বেঁধে ঘুরে বেড়ান, যদি কোনো ডাক্তার না থাকেন কার কাছে পায়ে ব্যান্ডেজ করবেন? ফলে ভাঙা পায়ে খেলা হবে আর স্লোগানই তো উনি দিতে পারবেন না। ফলে ওনার ভাবনা চিন্তা করা উচিত। দেখো, ডাক্তারদের কাজে ফেরা জরুরি, পশ্চিমবঙ্গের মানুষের জন্য কাজে ফেরা জরুরি। কিন্তু যে ডাক্তার কাজে ফিরছেন তার কর্মস্থলে যদি সে নিরাপত্তা না পায়, ওই তো সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট ঘোরাফেরা করছে, ছত্রিশ ঘন্টা পরে ছত্রিশ ঘন্টা যখন কাজ করলো কেউ কোনো প্রশ্ন করলো না। কটা দিন যখন কাজ করছেন না তখন সবাই মিলে প্রশ্ন করছে বা সরকার প্রশ্ন করার চেষ্টা করছে। মানুষ তো জুনিয়র ডাক্তারদের সঙ্গে আছে, মানুষ তো জুনিয়র ডাক্তারদের পক্ষে আছে। দেখো, কোনো মৃত্যুই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নয়, কিন্তু এতে সরকারকে বুঝতে হবে যে কি এমন ঘটনা ঘটলো যে কারণে ডাক্তাররা রাস্তায় নামছে, কি এমন ঘটনা ঘটলো যে কারণে ডাক্তাররা কর্মবিরতি দিয়ে যাচ্ছে, সেটাও তো ভাবা উচিত। সরকার যদি সরকারের কাজ করে ডাক্তাররা রাস্তায় নামবে না, তাহলে সরকারকে সরকারের কাজ করতে বলুন, ডাক্তাররা ডাক্তারের কাজ করবে। শাসক সরকার যখন সরকারের কাজ করতে ব্যর্থ, সেই ব্যর্থতা দায়ী যদি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে বন্দুক রেখে উনি ফায়ার করতে যান তাহলে ভুল হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.